আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে কুমিল্লা।
আপনার নাম কি আপু? জি, আপনার নাম কি?
আখি আখি।
তো আর কি আপু, আপনার আগে পরে প্রতিবেদন করছিলেন?
না না, আগে পরে করিনি তো।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন।
প্রতিবেদন করছি যে একটা ভালো একটা মনের মানুষ পাইলে, যে আমার দুঃখ সুখে পাশে রাখবে সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, তার জন্য ইউটিউব আসছি।
ও, তো আপনি কাজকর্ম কিছু করেন?
হ্যাঁ, কাজ করি বাসা বাড়িতে।
ও, তো আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
ও, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই, আর আমি আছি।
বুঝতে পারলাম। তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।